আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলাভিশন সংবাদে। আপনাদের সাথে আছি জেবা রহমান। শুরুতেই পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। জামাত নেতা কাদের মোল্লার মৃত্যু পরোয়ানা জারি ট্রাইব্যুনালের, পাঠানো হয়েছে কারা কর্তৃপক্ষের কাছে। সবার অংশগ্রহণে নির্বাচন চায় জাতিসংঘ, জানিয়েছেন তারানকো। রাজনীতিবিদ, নির্বাচন কমিশন ও সুশীল সমাজের সাথে বৈঠক, তফসিল পেছানোর দাবি এরশাদের। বিক্ষিপ্ত সংঘর্ষে সারা দেশে চলছে 18 দলের টানা 72 ঘন্টার অবরোধ। রাজধানীতে 12 ঘন্টার হরতাল পালিত। খোকার জামিন ও রিমান্ড আবেদন নামঞ্জুর। জাপান না এলে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে আশঙ্কা অর্থমন্ত্রীর। তফসিল পেছালে আপত্তি নেই আওয়ামী লীগের, বলেছেন আমু। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স শিরোনাম।
সোনামণিকে রাখে 24 ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লার মৃত্যু পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরোয়ানার কপি কারা কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। ট্রাইব্যুনাল রেজিস্ট্রার জানিয়েছেন, আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়ার দায়িত্ব সরকারের। আরও জানাচ্ছেন আহমেদ সরওয়ার।
মানবতা বিরোধী অপরাধে কাদের মোল্লাকে মৃত্যুদণ্ড দেওয়ার ৭৮ দিন পর গেল বৃহস্পতিবার রায়ের পূর্ণাঙ্গ কপি প্রকাশ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এর দুদিন পর রবিবার ওই রায়ের অনুলিপি ট্রাইব্যুনালে পাঠানো হয়। বেলা ১২টা নাগাদ অনুলিপি পাওয়ার পরপরই কাদের মোল্লার মৃত্যু পরোয়ানা জারির কার্যক্রম শুরু করে ট্রাইব্যুনাল। বিকেল ৪টার কিছু আগে ডেপুটি রেজিস্ট্রার অনুনাভ চক্রবর্তী লাল কাপড়ে মোড়ানো পরোয়ানাটি নিয়ে যান কারা কর্তৃপক্ষের কাছে।
রায়ের কপি অদ্য দুপুর 12টায় আমরা প্রাপ্ত হই। অতঃপর আইন অনুযায়ী মাননীয় ট্রাইব্যুনালের নির্দেশে আসামিকে প্রদত্ত মৃত্যুদণ্ডের সাজা কার্যকর করার জন্য ওয়ারেন্ট অফ এক্সিকিউশন সহ সংশ্লিষ্ট রায়ের কপি ঢাকা কেন্দ্রীয় কারাগার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ঢাকার জেলা ম্যাজিস্ট্রেট বরাবরে প্রেরণ করা হয়েছে। আইন অনুযায়ী এক্সিকিউশন ওয়ারেন্ট পাওয়ার পরে জেল কর্তৃপক্ষ এই সাজা কার্যকর করবে।
রেজিস্ট্রার AKM Nasiruddin Mahmud জানান, মৃত্যু পরোয়ানা জারির মাধ্যমে কাদের মোল্লার বিচারের দায়িত্ব শেষ করল ট্রাইব্যুনাল।
রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইবেন কিনা বা রিভিউ করবেন কিনা বা করলে সেটা কি হবে সেটা আমাদের বিষয় নয়। আমরা অ্যাজ রিকোয়ার্ড বাই ল আমরা ওয়ারেন্ট অফ এক্সিকিউশন আমরা জেলখানা পাঠিয়ে দিয়েছি। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের সেকশন 20 সাবসেকশন 3-তে বলা আছে, the sentence awarded shall be carried out in accordance with the orders of the government. সুতরাং গভর্নমেন্ট জেলখানা, জেল অথরিটি, তারা তখন সিদ্ধান্ত নেবেন কি করবেন, সেটি আমাদের বিষয় নয়।
এদিকে জারি করা মৃত্যু পরোয়ানা হাতে পেয়েছে বলে জানিয়েছে জেল কর্তৃপক্ষ।
মৃত্যুদণ্ডাদেশের যে আদেশটি, সেটা আমরা আজকে বিকাল 4টা 15 মিনিটে পেয়েছি। পরবর্তী কার্যক্রম আইনানুগ চলবে।
মানবতা বিরোধী অপরাধে ট্রাইব্যুনাল 2 জামাত নেতা কাদের মোল্লার যাবজ্জীবনের আদেশ দিলে তার বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। গত 17 সেপ্টেম্বর তাকে মৃত্যুদণ্ড দেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আহমেদ সরওয়ার, বাংলাভিশন, ঢাকা।
সবার অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চায় জাতিসংঘ। দেশের বিশিষ্ট নাগরিকদের সাথে বৈঠকে জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত অস্কার ফার্নান্দেজ তারানকো তাদের এমনটাই জানিয়েছেন। চলমান সংকট কাটাতে সফরের দ্বিতীয় দিনে এ পর্যন্ত জাতীয় পার্টি, প্রধান নির্বাচন কমিশনার, প্রধানমন্ত্রীর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং সুশীল সমাজের সঙ্গে বৈঠক করেছেন তিনি। তারানকোকে জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ নির্বাচনের তারিখ পরিবর্তনের কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, সমঝোতা হলে অনেক কিছুই সম্ভব, তবে তা আইনি কাঠামোর মধ্যে থেকেই করা হবে। ইমরুল কায়েসের রিপোর্ট।
জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত অস্কার ফার্নান্দেজ তারানকো সকালে জাতীয় পার্টির নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে ব্রিফিংয়ে জাপা মহাসচিব রুহুল আমিন হাওলাদার বলেন, এরশাদ চলমান সংকটের সম্মানজনক সমাধান চান, যাতে বিরোধী দলও নির্বাচনে অংশ নিতে পারে।
দেশবাসীর কাছে, বিদেশিদের কাছে একটি গ্রহণযোগ্য একটি নির্বাচন হতে পারে। বিশেষ করে সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, এই বিষয়ে তারা আমাদের কাছে জানতে চেয়েছেন।
পরে তারানকো বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদের সঙ্গে। বৈঠক শেষে সিইসি লিখিত বক্তব্যে বলেন, নির্বাচন পেছানোর মতো পরিস্থিতি তৈরি হলে আইনি কাঠামোর মধ্যেই তা করা হবে।
তফসিল ঘোষণার পর 2 সপ্তাহ পার হয়ে গেছে, আপনারা অবহিত আছেন, এবং সমঝোতার আলোচনায় কোনো অগ্রগতি না হওয়ায় বিষয়টি জটিলতর হয়ে দাঁড়িয়েছে। সকল পক্ষের মধ্যে সমঝোতা হলে অনেক কিছু সম্ভব, তবে তা আইনি কাঠামোর মধ্যে থাকতে হবে, এটাই তাদেরকে বলা হয়েছে।
এরপর হঠাৎ করে তারানকো প্রধানমন্ত্রীর কার্যালয়ে গওহর রিজভীর সাথে বৈঠক করেন। তবে বৈঠকের বিষয়ে কিছু জানা যায়নি। এরপর হোটেল সোনারগাঁও ৪ সদস্যের সুশীল সমাজের একটি প্রতিনিধি দল বৈঠক করেন তারানকোর সঙ্গে। প্রায় ১.৫ ঘন্টা বৈঠকের পর ডক্টর কামাল হোসেন বলেন, সবার অংশগ্রহণে শান্তিপূর্ণ নির্বাচনের কথা বলেছেন তারা।
একতরফা নির্বাচন মানে যেটা হচ্ছে সেটার ফলে আজকে অলরেডি যে ঘটনাগুলো ঘটছে এটা অনাকাঙ্ক্ষিত, দেশের অপূরণীয় ক্ষতি করছে। সংঘাত সংঘর্ষ বন্ধ হোক, একতরফা নির্বাচনের যে রেলগাড়িটা এটাকে একটু থামার কথা আমরা বলেছি। তফসিলকে পিছানো সম্ভব কিনা আইনত আমি তো মনে করি সম্ভব।
জাতিসংঘ সারা দুনিয়া এরকম নির্বাচন চায়, সবার অংশগ্রহণমূলক নির্বাচন। তো এইটার জন্য সবাই, আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি, তারা তাদের জায়গা থেকে এটাকে উৎসাহ করার চেষ্টা করছে। আর এটা ঠিক যে ওইটা যেটা বারবার ওনারা বলছেন, ওনারা কোনো ফর্মুলা নিয়ে নিউ ইয়র্ক থেকে আসেন নাই।
তারানকোর এবারের মিশন সফল হবে বলে আশাবাদী সুশীল সমাজের প্রতিনিধিরা। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
এদিকে সন্ধ্যায় বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মবিন চৌধুরীর সাথে বৈঠক করেছেন জাতিসংঘের সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারানকো। রাত ৭টার দিকে শমশের মবিন চৌধুরীর বনানীর ডিওএইচএস এর বাসায় যান অস্কার ফার্নান্দেজ তারানকো। সেখানে 2 ঘণ্টা শমশের মবিন চৌধুরীর সাথে বৈঠক করেন জাতিসংঘের সহকারী মহাসচিব। বৈঠক শেষে শমশের মবিন চৌধুরী জানান, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে অস্কার ফার্নান্দেজ তারানকোর সফর অনেকটা স্পর্শকাতর বিষয়। এ ব্যাপারে বিস্তারিত জানাতে কিছুটা সময় অপেক্ষা করতে হবে বলেও জানান তিনি। আগামীকাল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে জাতিসংঘের সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারানকোর বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও জানান শমশের মবিন চৌধুরী। চলমান রাজনৈতিক সংকট উত্তরণে তারানকোর সফর ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশাবাদী বিশ্লেষকরা। তবে কোনো কারণে জাতিসংঘের সমঝোতার এই উদ্যোগ ব্যর্থ হলে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ব্যাহত হওয়ার আশঙ্কাও করছেন তারা। সেই সঙ্গে দেশের সার্বিক পরিস্থিতি বর্তমানের চেয়ে আরও খারাপ হতে পারে বলে মন্তব্য বিশ্লেষকদের। রিপোর্ট রিশান নাসরুল্লাহর।
রাজনৈতিক সংকট উত্তরণের উপায় খুঁজতে চলছে জাতিসংঘের সহকারী সেক্রেটারি অস্কার ফার্নান্দেজ তারানকোর দৌড়ঝাঁপ। এরই মধ্যে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, জাতীয় পার্টির চেয়ারম্যান, নির্বাচন কমিশন সহ সুশীল সমাজের সঙ্গে। তারানকোর এ সফরে রাজনৈতিক সমঝোতার আশা করছেন বিশ্লেষকরা। তাদের মতে, জাতিসংঘের মধ্যস্থতায় কোনো একটি রাজনৈতিক দলগুলো।
জাতীয় সংঘের এই যে প্রচেষ্টা, এটাতে একটা পজিটিভ রেজাল্ট হবে। উনি থাকাকালীন যদি হয় ভালো কথা, কিন্তু উনি হয়তো যদি ডায়ালগ আরম্ভ করে দিতে পারেন তবুও এটা একটা রেজাল্ট হবে, কারণ এটা হলো জনগণের প্রত্যাশা এবং জাতীয় স্বার্থে।
তার কাছে এমন এমন কিছু বাস্তব প্রপোজালস রয়েছে যেগুলো প্রধানমন্ত্রীর যথাশীঘ্র প্রধানমন্ত্রীর কানে দেয়াটা প্রয়োজনীয় ছিল। হয়তো বা এমনও হতে পারে যে আজকে বিকালে বা আজকে রাতের বা সন্ধ্যায় আমরা হয়তো বা একটা নেক্সট স্টেজে যাওয়ার ব্যাপারে কিছু কৃতিত্ব হয়েছে, এটা শুনতে পাবো।
শেষ পর্যন্ত জাতিসংঘের উদ্যোগ ব্যর্থ হলে রাজনীতি ও গণতন্ত্র আরও চ্যালেঞ্জে পড়বে বলেও আশঙ্কা তাদের।
একদম ফাইনাল কোনো সলিউশন এই ভদ্রলোক হয়তো নাও আনতে পারে, তবে ব্যর্থতা যদিও ঘটে, কিন্তু ওই ব্যর্থতা নিয়ে চলে গেলেও তার যে প্রচেষ্টার রেশ থেকে যাবে সেটার থ্রেডস তুলে নিয়ে সেভ করতে পারে, বাঁচাতে পারে সিচুয়েশনটা।
বাংলাদেশের ভবিষ্যৎ, গণতান্ত্রিক ভবিষ্যৎ এবং এই যে ইন্টারন্যাশনাল কমিউনিটি যে প্রত্যাশা দেখেন না যে আমাদেরকে মডেল বলছে, তো এটাতে প্রত্যেককে আমরা আশা করব যে এই যে মডেলটাকে অব্যাহত রাখা এবং আমরা যেন আরো অগ্রগতি করতে পারি, এটা যেন আমাদের পলিটিক্যাল লিডাররা ওনারা যেন এটা মুক্তিযুদ্ধ চেতনা হিসাবে এটা যেন আমরা এগিয়ে নিয়ে যাই। আমরা।
সহিংসতা বন্ধ এবং সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যাপারে জাতিসংঘের প্রস্তাব ব্যর্থ হলে কোনো ধরনের নিষেধাজ্ঞা না আসলেও বাংলাদেশের জন্য তা ইতিবাচক হবে না বলে অভিমত এই বিশ্লেষকদের। রিশান নসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
বিক্ষিপ্ত সংঘর্ষ, ঝটিকা মিছিল ও যানবাহন ভাঙচুরের মধ্য দিয়ে রাজধানীতে চলছে 18 দলের টানা 72 ঘণ্টা অবরোধের দ্বিতীয় দিন। আর ঢাকা মহানগর বিএনপির ডাকে রাজধানীতে চলছে 12 ঘণ্টার হরতাল। বিরোধী দলের এই দুই কর্মসূচির কারণে রাজধানীতে যান চলাচল তুলনামূলক কম। ট্রেনের শিডিউলেও ব্যাপক বিপর্যয় ঘটেছে। আরও জানাচ্ছেন জিয়া খান।
অবরোধের সমর্থনে এবং বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকা সহ নেতাদের মুক্তির দাবিতে মিছিল হয় সূত্রাপুর এলাকায়। মিরপুরের পল্লবীতে মিছিল থেকে এক পিকেটারকে আটক করে পুলিশ। কদমতলী, খিলক্ষেত এবং পুরান ঢাকার কবি নজরুল কলেজ এলাকায় ঝটিকা মিছিল করেছে হরতাল সমর্থকরা। হরতালের সমর্থনে ওয়ারিতে মিছিল করেছে বিএনপি। এছাড়া বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার মুক্তির দাবিতে টিকাটুলি, গোপীবাগ, আর কে মিশন রোড সহ আশপাশের এলাকায় স্বেচ্ছায় দোকানপাট বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। বাসাবোতে মিছিল করে ছাত্র শিবির, সেখানে কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। দনিয়াতেও মিছিল করে ছাত্র শিবির, এ সময় আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধের চেষ্টা করা হয়। মতিঝিলের আরামবাগে মিছিল করেছে জামায়াতে ইসলামী। উত্তরা আবদুল্লাপুরে মিছিল করেছে ছাত্র শিবির। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে মোতায়েন রয়েছে র্যাব ও পুলিশের বিপুল সংখ্যক সদস্য। অবরোধ ও হরতালের কারণে রাজধানীর সড়কগুলোতে গণপরিবহন কম হলেও রিকশা ও অটোরিকশার সংখ্যা প্রচুর। তবে রাজধানী ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। রাস্তায় যানবাহন সংকটের কারণে ভোগান্তিতে পড়েন বিমান যাত্রীরা। সঠিক সময়ে ট্রেন না আসায় দুর্ভোগে পড়েন রেলযাত্রীরা। এদিকে দেশের দক্ষিণাঞ্চল থেকে সদরঘাটে ফিরেছে বেশ কয়েকটি লঞ্চ। পাশাপাশি সদরঘাট টার্মিনাল ছেড়ে গেছে কিছু লঞ্চ, তবে যাত্রী সংখ্যা খুব কম। বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকা গ্রেফতার ও রিমান্ডে নেয়ার প্রতিবাদে রাজধানীতে ঢাকা মহানগর বিএনপির ডাকা 24 ঘন্টার হরতাল কমিয়ে সকাল সন্ধ্যা 12 ঘন্টা করা হয়েছে। জিয়া খান, বাংলাভিশন, ঢাকা।
এদিকে তৃতীয় দফা অবরোধের দ্বিতীয় দিনে বিভিন্ন স্থানে মিছিলের পাশাপাশি চলছে গাড়িতে আগুন, ককটেল বিস্ফোরণের ঘটনা। দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষে আহত হয়েছে অর্ধ শতাধিক। অবরোধকারীদের সাথে পুলিশের সংঘর্ষে নারায়ণগঞ্জের ভুইগড়ে আহত হয়েছেন ৫ জন। ঢাকা আরিচা মহাসড়কের বলিয়ারপুরে এবং থানা বাসস্ট্যান্ডে বিক্ষোভ ও গাড়ি ভাঙচুর করে সাভার থানা ও পৌর যুবদল। এ সময় বেশ কয়েকটি যানবাহন ও ভাঙচুর করে তারা। আহত ১০ জন। ঝিনাইদহে বিএনপি নেতাকর্মীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। অবরোধকারীদের ছত্রভঙ্গ করতে গুলি ও টিয়ারশেল ছোড়ে পুলিশ। আহত হয় পুলিশ সদস্য সহ ১০ জন। সিরাজগঞ্জের বেলকুচির তামাই সড়কে ছাত্রদলের সাথে সংঘর্ষে পুলিশের গুলিতে ছাত্রদল কর্মী আসাদুল গুলিবিদ্ধ হয়। এ সময় আহত হয় অন্তত ১০ জন। খুলনা ও রাজশাহীতে শান্তিপূর্ণ অবরোধ চলছে। খুলনার পিটিআই মোড় থেকে বিএনপির সভাপতি নজরুল ইসলাম মঞ্জুর নেতৃত্বে মিছিল বের করা হয়। রাজশাহীতে মিছিলে নেতৃত্ব দেন বিএনপির যুগ্ম মহাসচিব মিজানুর রহমান মিনু ও বিশেষ সম্পাদক নাদিম মোস্তফা। অবরোধ চলছে ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, কুড়িগ্রাম, ভোলা ও যশোরে। দেশের বিভিন্ন জায়গায় অবরোধকারীদের বিক্ষোভ ও মিছিল সমাবেশ হয়েছে। নরসিংদীতে অবরোধ ও হরতালের বিরুদ্ধে মিছিল হয়েছে কেন্দ্রীয় যুবলীগ নেতা ও নরসিংদী পৌর মেয়র কামরুজ্জামান কামরুলের নেতৃত্বে। মিছিলটি পৌরসভা থেকে বের হয়ে শহরের ব্রাহ্মণদী শিক্ষা চত্বরে গিয়ে পৌর পার্কের উদ্বোধন শেষে পুনরায় পৌরসভায় ফিরে আসে। এদিকে ময়মনসিংহের নান্দাইলে অবরোধ বিরোধী মিছিল ও সমাবেশ করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা সিরাজুল ইসলাম ভূঁইয়ার নেতৃত্বে মিছিলটি উপজেলা চত্বর থেকে বের হয়ে বিভিন্ন সড়ক ঘুরে আসে। পরে এক বিক্ষোভ সমাবেশ হয়। অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নির্দলীয় সরকারের দাবি মানলে উদ্ভূত পরিস্থিতির দায় সরকারকে নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আর এ গনি। বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ডক্টর আর এ গনি বলেন, অবরোধ কর্মসূচি সফল করতে বরাবরের মতো আজও জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এসেছে। উপায়ন্তর না দেখে নিপীড়ন নির্যাতনের মাধ্যমে সরকার জনগণের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। আন্দোলন দমনের মাত্রা যত বৃদ্ধি পাবে, আন্দোলনের মাত্রাও তত বাড়বে বলে মন্তব্য করেন তিনি। দ্বিতীয় দিনের অবরোধ সারা দেশে একজন নিহত এবং ৫৫০ জন আহত হয়েছে বলে দাবি করেন ডক্টর আর এ গনি। তেজগাঁও থানায় দায়ের করা মামলায় বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার রিমান্ড ও জামিন উভয় আবেদনই নামঞ্জুর করেছে আদালত। মহানগর হাকিম আতিকুর রহমান রবিবার এই আদেশ দেন। এর আগে বিপুল নিরাপত্তার মধ্যে বিএনপি নেতা সাদেক হোসেন খোকাকে আদালতে হাজির করা হয়। গাড়ি ভাঙচুর, পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগ তেজগাঁও থানায় দায়ের করা মামলায় ১০ দিনের রিমান্ড চায় পুলিশ। অন্যদিকে জামিনের আবেদন জানান সাদেক হোসেন খোকার আইনজীবী। উভয় পক্ষের শুনানি শেষে আদালত রিমান্ড ও জামিন উভয় আবেদনই নাকচ করে দেয়। তবে এ রায়ে আদালত জানায় আগামী ১০ দিন তাকে জেলগেটে জিজ্ঞাসাবাদ করা যাবে।
জমে উঠেছে জাতীয় পার্টির মন্ত্রীদের পদত্যাগ নাটক। শেষ পর্যন্ত ডাকযোগে প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র পাঠানো হয়েছে বলে জানালেন দলটির মহাসচিব। এর আগে দলের চেয়ারম্যান এইচ.এম. এরশাদের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন মন্ত্রী আনিসুল ইসলাম মাহমুদ ও উপদেষ্টা জিয়াউদ্দিন বাবলু। প্রধানমন্ত্রীর কাছে জাপা মন্ত্রীদের পদত্যাগপত্র জমা দেয়া নিয়ে গত কদিন ধরে চলছে সিরিজ নাটক। এ পর্বে এসে জানানো হয়, প্রধানমন্ত্রীর সময় না দেয়ায় তার কাছে পদত্যাগপত্রগুলো পাঠানো হয়েছে ডাকযোগে। তবে পদত্যাগপত্র পাঠানোর পরও মন্ত্রী পদের সুযোগ সুবিধা গ্রহণ অব্যাহত থাকায় এ নিয়েও প্রশ্ন তোলেন সাংবাদিকরা। এদিকে এরশাদের প্রেসিডেন্ট পার্কে আবারও বাড়ানো হয়েছে পুলিশি তৎপরতা। এদিকে আগামীকাল মন্ত্রিপরিষদ বৈঠকে যোগ দিচ্ছেন না জাতীয় পার্টির মন্ত্রীরা, জানিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব রুহুল আমিন হাওলাদার। রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কথা জানান তিনি। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের নির্দেশেই রাষ্ট্রপতির স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়ার জন্যই তিনি বঙ্গভবনে এসেছিলেন। রাত ৯টা থেকে ৯:৩০ পর্যন্ত বঙ্গভবনে অবস্থান করলেও সেখানে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হয়নি বলেও জানান জাপা মহাসচিব। তবে সর্বদলীয় সরকারের মন্ত্রিত্ব নেওয়া জাপা নেতাদের পদত্যাগপত্র জমা দেওয়ার আগামীকালের ক্যাবিনেট মিটিংয়ে তারা যোগ দিচ্ছে না বলে জানান। জাতীয় পার্টি না এলে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে এবং একটি শক্তিশালী বিরোধী দল না থাকলে জনগণও ভোট দিতে যাবে না বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সচিবালয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। অর্থমন্ত্রী জানান, রাজনৈতিক সংকট কাটাতে সমঝোতার চেষ্টা চলছে, কিন্তু সেজন্য বিরোধী দলকে অবরোধ বন্ধ করতে হবে। বিএনপি নিকৃষ্ট রাজনীতি করছে মন্তব্য করে অর্থমন্ত্রী বলেন, যুদ্ধাপরাধীদের রক্ষায় জামাত মরণ কামড় দিচ্ছে এবং খালেদা জিয়া জামাতের আমির হয়ে বসে আছেন। অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা জানিয়ে আইন করে হরতাল বন্ধ করার কথাও বলেন তিনি। এদিকে সচিবালয়ে অন্য এক অনুষ্ঠানে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী আমির হোসেন আমু বলেন, নির্বাচনের তফসিল পেছানো হলে আওয়ামী লীগের কোনো আপত্তি থাকবে না, তবে এটা নির্বাচন কমিশনের এখতিয়ার, সরকারের নয়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাসিম বলেছেন, বিএনপি এখন আন্ডারগ্রাউন্ড দল, তাই প্রকাশ্যে মোকাবেলা করার সাহস তাদের নেই। রাষ্ট্রীয় শোকের মধ্যেও তারা কর্মসূচি দিয়ে মানুষ হত্যার উৎসব চালিয়ে যাচ্ছে। অন্যদিকে নির্বাচনের ট্রেন মিস করায় এ নিয়ে বিএনপির আর কোনো কথা বলার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। ধানমন্ডিতে আওয়ামী লীগের সভানেত্রী কার্যালয়ে ১৪ দলের বৈঠক শেষে দলের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম বলেন, সংবিধান অনুযায়ী ৫ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, তাই আন্দোলনের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে নির্বাচনকে বানচাল করা যাবে না।
বিএনপির নেতারা জনগণকে হরতাল করতে বলেন, অবরোধ করতে বলেন, তারা নিজেরা এখন।
বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার সন্ধ্যা ৬টা ২৫ মিনিটে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলামকে সঙ্গে নিয়ে বঙ্গভবনে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে দেশে ফেরার পর রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রীর এটাই প্রথম সাক্ষাৎ। রাষ্ট্রপতির চিকিৎসার খোঁজ খবর নেওয়ার উদ্দেশ্যে শেখ হাসিনা বঙ্গভবনে গেলেও সাম্প্রতিক রাজনীতি, জাতিসংঘের সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারানকোর সফর নিয়েও আলোচনা হয় বলে মনে করা হচ্ছে। নিচ্ছি স্বপ্নধারা সংবাদ বিরতি, সাথে থাকুন, ফিরে এসে থাকছে। ২০০৪ সালে বাসে আগুন দিয়ে ১১ জনকে পুড়িয়ে মারার মামলায় নানক সহ ১৮ জনকে অব্যাহতি দিয়েছে আদালত। ভারতের ৫ রাজ্যের বিধানসভা নির্বাচনে ৪টিতে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি।
আপনারা দেখছেন বাংলাভিশন সংবাদ। স্টার গোল্ডের সেরা উপহার
Flashlight, emergency lantern, LED TV, DVD player, iron, satellite receiver.
Bangladesh সহ মধ্যপ্রাচ্য ও বিশ্বের বিভিন্ন দেশে ওয়ারেন্টি সহকারে পাওয়া যাচ্ছে।
Star Gold, start up your life.
বাহরাইনের বৃহত্তর সিলেট সোসাইটি সমিতির উদ্যোগে সাংস্কৃতিক সন্ধ্যা।
আমি ফেরদৌস।
আমি নিপুণ।
মনির খান, সেলিম চৌধুরী, রুকসি, ওমর সানি।
হ্যালো, আমি আখি আলমগীর। আমি শাহনাজ বেলি।
রিঙ্কু, কালামিয়া, জিনিয়া, আশিক, নোঙ্গর।
এবং আমি মৌসুমী। আমরা সবাই আসছি বাহরাইনে আপনাদের সামনে।
১২ ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যে ৭টায় এক্সিবিশন সেন্টার সানাবিজ।
রিয়াদের বুকে একমাত্র পলিক্লিনিক নিউ সাফা মক্কা পলিক্লিনিক, যেখানে সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশি, ইন্ডিয়ান ও পাকিস্তানি ডাক্তার দ্বারা উন্নত চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা হয়। New Safa Mecca polyclinic, phone 4040188, fax 4044544।
জীবনকে মধুময় করতে স্টার লাইফ নিয়ে এলো উন্নত মানের জাপান ও কোরিয়ান টেকনোলজি দিয়ে তৈরি LED TV, flash light, DVD player, portable DVD player, iron, satellite receiver ও অ্যাক্সেসরিজ। বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্য বিশ্বের বিভিন্ন দেশে ওয়ারেন্টি সহকারে পাওয়া যাচ্ছে। Star Life, enjoy your star life. আপনারা দেখছেন বাংলাভিশন সংবাদ।